Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা স্টার্ট করলাম, এখন বাজে হচ্ছে কটা বাজে এখন, মানে এগারোটা এগারোটা হয়তো বাজে এখন। এত দেরি করে ব্লগটা স্টার্ট করলাম। আর কালকে জানো সারাদিন ভিডিও করতে পারিনি, সেটা হলো কালকেও করতে পারিনি, তার আগের দিনও করতে পারিনি। কারণ আমার না এখানে আসার পর, আমি এখানে যেদিন এসেছি মানে সেদিন তো ভিডিও করেছিলাম, তারপরে না কি হলো এখানে এসে মোবাইলটা দেখলাম চার্জ নেই, তো আমি চার্জে বসিয়েছিলাম। তো চার্জে যখন বসালাম তখন ওটা ফিফটিন ছিল, ফিফটিন, তো আমি চার্জে বসিয়েছি। তো এখানে না চার্জটাই আমার ঠিক মতো হয়নি। তো আমাকে দেখিয়েছিল যে নাইনটি এইট চার্জ হয়ে গেল। তো আমি মোবাইলটা খুললাম, তো খোলার পরে আমি ভাবলাম তাহলে একটুখানি এখন যদি থাকে তাহলে আমি একটু পর থেকে ব্লগটা স্টার্ট করবো। মা কিছুক্ষণ পরে দেখি না ওটা টেবিলের উপর ছিল, অটোমেটিক ওটা না অফ হয়ে গিয়ে একটা কীরকম যে ফোনের যে লেখাটা হয়, যেটা ব্র্যান্ড, যে ব্র্যান্ড যে ফোনের হয় সেই ব্র্যান্ডের নামটা উপরে রয়েছে, ওটার কোনো কাজই করছে না। তো আমি কিছুক্ষণ পরে ওটাকে যা হোক করে মানে ওটাকে সুইচ টুইচ অন করে বা টিপে টিপে ফোনটাকে আমি ওটাকে করলাম কি যে রিস্টার্ট করলাম। ওটা অনই হচ্ছিলো না প্রথমে, তারপর অন করে রিস্টার্ট করলাম। রিস্টার্ট করার অন করলাম যখন, সরি অন করলাম যখন, তখন না ওটা দেখাচ্ছিল যে আমি দেখিনি যে চার্জ টার্জ আছে কি না। আমি ভিডিও অন করে দেখলাম ভিডিওতে কোনো সাউন্ড আসছে না। তো আমি ফুল সাউন্ডে লাগিয়ে দিয়েছি মোবাইলের সাউন্ড, তখনও দেখি ভিডিওতে কোনো সাউন্ড আসছে না। তখন আমি কী করলাম, ফোনটাকে রিস্টার্ট করলাম। রিস্টার্ট করার পরে ভিডিও অন করলাম, ভিডিওতে সাউন্ড এলো। ভিডিওটা মানে এক সেকেন্ড দু সেকেন্ড চলার পরে, এক থেকে দু সেকেন্ড চলার পরেই ওটা কি হলো, এরকম বাবাই দেখতে দেখতে বসে গেছে, ওটা কি হলো অটোমেটিক আবার অফ হয়ে ওইভাবেই রয়ে গেল, না অন হচ্ছে না অফ হচ্ছে, মানে মাঝখানটায় রয়ে গেছে। এবার দোকানে নিয়ে যাওয়া হলো ফোনটা। এবারে ফোনটা দোকান নিয়ে যেতে চার্জ দিয়ে দেখলো যে চার্জও নিচ্ছে না। তারপরে দোকানদার বললো যে এটা কি ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে? তো আমার তো ফোন ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে। তো ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে থাকলে বলছে আমরা যদি এটাকে খুলি তাহলে কি হবে, এটা ওয়ারেন্টি পিরিয়ডটা কেটে যাবে, এটাই বললো আর কি আমাকে। তো ওরা খুললো না, আর বললো এটা যদি মানে কোনো প্রবলেম হয় এটা ভেতরে মাদারবোর্ডের পরে, সফটওয়্যারে যদি কোনো প্রবলেম হয় তিন চারশো টাকার মধ্যে ওটা সারানো যাবে, মাদারবোর্ডে যদি কোনো প্রবলেম প্রবলেম হয় তাহলে ওটা নাকি পাঁচ থেকে ছ হাজার টাকা লাগবে, এরকম একটা অ্যামাউন্ট বললো। তো আমি ভাবলাম আমার তো এই ফোনের কোনো কাগজপত্র এখানে নেই, আমার রাঁচিতে আছে, তো ভাবলাম ওখানে গিয়ে সার্ভিস সেন্টারে দেখাবো ফোনটা। তো সারাদিন এইভাবে চললো। আজকে সকালে উঠে দেখলাম যে ওটা ওই রিয়েলমি যে লেখাটা ছিল, মানে ফোনে যে ব্র্যান্ডের নামটা ছিল, সেই ব্র্যান্ডটাও উঠে গেছে, মানে বন্ধ হয়ে গেছে। তো আমি ওটাকে আবার সুইচ অন মানে টিপে অন করার চেষ্টা করলাম, কিন্তু অন হচ্ছে না। তো হঠাৎ করে লেখা এলো যে চার্জিং। তো আমি তখন মোবাইলের চার্জারটা দিয়ে চার্জ দিলাম। চার্জ দেওয়ার পরে ওটাকে কিছুক্ষণ চার্জ হওয়ার পর ওটাকে আবার অন করার চেষ্টা করলাম, হচ্ছিল না। তারপর অনেক পরে ওটাকে অন করা গেল। অন হওয়ার পর দেখালো ওটা টেন পার্সেন্ট চার্জ হয়েছে।
আমি চার্জ দিলাম, চার্জ দেওয়ার পর হান্ড্রেড পার্সেন্ট হলো, মানে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে পরেই না আমাকে মানে ফুললি চার্জ লেখাটা দেখিয়ে দেয়, কিন্তু আজকে দেখায়নি, আজকে অনেকক্ষণ পরে ফুললি চার্জ লেখাটা দেখিয়েছে। যাই হোক, আজকে মোটামুটি ফোনটা ঠিক আছে, কিন্তু জানি না আবার কখন বিগড়ে যাবে। আমি এই ফোনের কারণে ভিডিও করতে পারছি না, মানে কি বলবো, আমার তিন দিন ধরে কোনো ভিডিও নেই। মানে এখানে আমি এসছি আজ কীবার দিন এলাম, ছ তারিখ এসছি, আজকে হচ্ছে নয় তারিখ, মানে ছয় থেকে নয়, ছয় তারিখ ভিডিও আপলোড করার পর থেকে যে প্রবলেম ক্রিয়েট হয়েছে, মানে শুরু হয়েছে, আজকে ন তারিখ সকালে প্রবলেমটা ঠিক হলো, মানে তিন দিন আমার কোনো ভিডিও নেই, মানে বুঝতে পারছো এই মানে এই প্রবলেম। আমি ভিডিওই করতে পারিনি। কালকে আমি যেখানে গিয়েছিলাম ঘুরতে একটুখানি, কত সুন্দর জায়গা, আমি ওখানে যে ভিডিও করে একটুখানি ভিডিওটা মানে করব, ভিডিও করব যে সেই মানে সিচুয়েশনটাই ছিল না, ফোনটাই কাজ করছে না আমার। আর আমি যে অন্য ফোনেও নিজের সব কিছু লগ ইন করে খুলবো, কিন্তু আমার সেই সব কিছুর যে পাসওয়ার্ড আইডি হয় সেগুলো আমার কিচ্ছু মনে নেই, ঠিক আছে, এই জন্য আমি অন্য ফোনেও লগ ইন করে খুলতে পারছি না, না ভিডিও করতে পারছি, এটাই হলো প্রবলেম। মানে এত প্রবলেম না, আমার মনটা এই কদিন ধরে এত খারাপ না, আমি আমি এখানে এসেছি ঘুরতে, কিন্তু আমার মনটা অনেক খারাপ হয়ে গেছিলো। তাই ভাবলাম যে যাই হোক আজকে এইটুকু তোমাদের বলে দিই যে কেন আমি এতদিন ধরে ভিডিও করতে পারি না। আমার তো খুব টেনশন হচ্ছিলো যে আমার চ্যানেলের রিচটা আরও ডাউন হয়ে যাবে, একেই এমনি ডাউন চলছে, আমি যদি আরও ভিডিও না দিই আরও আমার বেশি ডাউন হয়ে যাবে, সেই জন্য মনটাও খুব খারাপ। সকালবেলা মানে ঘুম থেকে উঠেই মাত্র আমি ফোনটার কাছে গেছি যে ফোনটার কী ব্যাপারটা আমি দেখি, খুব টেনশন লাগছিলো। তারপর ভাবছিলাম আরেকটা ফোন কি আমায় কিনতে হবে নাকি, যাই হোক আর তো কিছু মানে ফোন কিনতে হবে না মনে হচ্ছে, তবু আমি এই ফোনটা আর বাবা এদিকে এসো, এদিকে এসো, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, তবু আমি এই ফোনটা আর কি ইউজ করতেই একটু ভয় পাচ্ছি যে কি হবে না হবে, ইউজ করবো কি করবো না, এই জন্য ভয় পাচ্ছি। দেখা যাক কি হয়, বলতে পারছি না। তো চলো আজকে ব্লগটা পুরোপুরি আমার সাথে দেখতে থাকো, আর কি বলবো। এই জন্য মন মেজাজটা একটু খারাপ, দেখছো মুখ টুকের হাল কীরকম ফোনের টেনশনে। কালকে টেনশন আমার ঘুমই হচ্ছে না রাত্রে, মানে কি বলবো, সারা দিন যে সারা এই কটা দিন যে কীভাবে কাটলো আমি নিজেই জানি ফোনটার জন্য। আমি বুঝতে পারলাম না যে এখানে চার্জটা যে দিলাম, এই বোর্ডেই আমি চার্জ দিয়েছিলাম, এই যে চার্জার লাগানো রয়েছে সেটা আমার চার্জার না, এটা অন্য ফোনের চার্জার, আমি এই বোর্ডে চার্জ দিয়েছিলাম। আসলে কী বলতো, এই বোর্ডগুলো না অনেক পুরনো হয়ে গেছে, ঠিক আছে। আর এটা যেহেতু মানে আমার মনে হয় এটা হচ্ছে অনেক চার্জের দরকার এই ফোনটা, আর এই বোর্ডগুলো যেহেতু পুরনো হয়ে গেছে না, চার্জটা হয়তো দেখাচ্ছে চার্জ হচ্ছে, কিন্তু না আসলে চার্জ হচ্ছে না, এই জন্য হয়তো আমার ফোনটা এরকম প্রবলেম হয়েছিল। কি হলো ভেঙে গেল। তুই ছাঁকনিটা ভাঙলি, কি বলবো বলো, ছাঁকনিটা ভেঙে দিয়েছে, আর কি বলবো। যাই হোক, খুব টেনশনে ছিলাম, জানি না সবার আশীর্বাদে সবার ভালোবাসায় আবার আমি ফোনটাকে মানে ফিরে পেয়েছি। আমি মানে খুব টেনশনে ছিলাম, বিশ্বাস করবে না। আমি আমার যদি ভিডিও করার মানে ঝামেলা না থাকতো না, আমি হয়তো এত টেনশনই করতাম না। আমার ফোনের এত টেনশনই নেই, আমার ফোন করার মতো আমাকে কেউ নেই, আমার মা ছাড়া আর আমার এইখানে মানে এই শ্বশুর শাশুড়িকে ফোন করা ছাড়া আমার অত ফোনের ফোন করার নেই, আর এরা ছাড়া আমাকে কেউ অত ফোন করেও না। তো যাই হোক, আমার সেরকম ফোন, এই ফোন না থাকলে যে আমার চলবে না তা না, আমি একটা কিপ্যাডওয়ালা সেট নিয়ে নিলেও আমার চলে যাবে। কিন্তু কি বলবো, এই ফোনটা মানে শুধুমাত্র ভিডিওর জন্য, আর এই জন্যই টেনশন, আমার টেনশন ফোন খাওয়া সব বন্ধ হয়ে গেছে। চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, শুধু ফোনের টেনশন করেছি আমি। যে ফোনটা আমি কিনেছি এক বছরও হয়নি, তার মধ্যে যদি আমার ফোনটা এরকম হয় তাহলে কি হবে। আমি ভেবেছিলাম আর একটা নতুন ফোন কিনবো, আর এটাকে সারাতে তো ছ সাত হাজার টাকা লাগবেই বলেছিল, ওইটা সারিয়ে দেবো, সারিয়ে দিয়ে আমি এই ফোনটারই নেবো না, কারণ যদি এখন এরকম প্রবলেম হয় আবার দুদিন পর একটা প্রবলেম করবেই, তখন আমাকে আবার ভিডিও বন্ধ করতে হবে। এই করে করে আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে যাবে। এই জন্য কি করব, যাই হোক, এই ভেবে ভেবে আমার টেনশনেই ঘুম খাওয়া সব মাথায় উঠে গেছিলো। চলো পুরো ব্লগটা দেখতে থাকো, অনেকক্ষণ বক বক করলাম, তোমাদের জানালাম এই আর কি, জানিয়ে একটু হালকা হলাম, কাউকে তো বলতে পারছিলাম না কথাগুলো। চলো দেখতে থাকো। দেখো বাবা, এই কত সুন্দর রেড ফ্লাওয়ার, এই যে এটা হচ্ছে ঠাকুর, মানে ঠাকুরের পুরো জায়গাটা দেখো। এই যে এই শীতকালে না এই যে এই পাল্লাটা বন্ধ করে দেওয়া হয়, আবার অনেক সময় খোলাও থাকে।
একটা ঠাকুর
অনেক ঠাকুর।
অনেক ঠাকুর
তবে আমার শ্বশুরবাড়িতে মানে নিয়ম আছে যে মূর্তি পুজো কেউ করে না, এরকম সবাই মানে ফটো আর কি, ফটোতেই সবাই পুজো করে, মূর্তি পুজো করতে নেই। কিছু একটা প্রবলেম ছিল, মূর্তি পুজোতে একটা বাধা আছে, ওই জন্য মূর্তি পুজো কেউ করে না। আমি কালকে মেজদির ঘরে, মেজদির ঘরে না, কালকে পরশু দিন গিয়েছিলাম বম্মার ঘরে, তো বম্মাও দেখি এসব মানে সব ফটো, ফটোতে পুজো করে এরা, মূর্তিতে পুজো হয় না।
দেখতে পাবে না, একটা দেখতে পাবে না।
তো আমার ঘরে অবশ্য মূর্তি আছে, কিন্তু ওটা আমি না জেনে কিনে ফেলেছিলাম, তাই তো আমার শাশুড়ি বলেছিল না জেনে কিন কিনে ফেলেছিস যখন সেটাতে কোনো অসুবিধা নেই, তবে এরপর থেকে আর মূর্তি কিনে পুজো করবি না।
এটা ঠাকুর এক
তো আমি বললাম ঠিক আছে।
এক
ওটা কি ঠাকুর বাবাই, কি ঠাকুর ওটা? কি?
জামা,
হ্যাঁ,
ওইখানে জামা।
কোনখানে জামা? আর বাবাইয়ের নতুন হেয়ার কাট, কালকে চুল কাটাতে গিয়েছিলাম, মানে এত কেঁদেছে, শুধুমাত্র ট্রিমার চালিয়ে চুল ছোট করা হয়েছে।
এক ঠাকুর এক ঠাকুর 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 না, এক
হুম হুম হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না বাবা। কাজ মানে কি? হ্যাঁ না না, তুমি সুন্দর, তুমি সুন্দর। কি করব, তুমি নামবে একা? পারবে না, এটা কাঠের। পঙ্কু পঙ্কু নেমে গেছে।
ঝলবা ঝলবা।
ঝলবল ঝলবল। বিছানার চাদর পাতা হয়নি, যে চাদর এখানে। বাবাই পাপাই ঘুনু করছে, আর বাবাই তো পাততেই দেয়নি। দেখো দেখো গদিটা তুলছে।
পক্ষী পক্ষী।
কি ওটা কি? বিছানার চাদর পাতবো। বাবাই ছাঁকনিটা ভেঙেছে, ছাঁকনি এই দেখো ঠাম্মির চায়ের ছাঁকনি ভেঙেছে, ওই যে পড়ে আছে দুটো, দেখো ঠিক আছে।
এই
ঠাম্মির চায়ের ছাঁকনি ভেঙে দিয়েছে, ছাঁকনি কিনতে হবে, বাবাই ভেঙেছে, একটা কিনতে হবে। হুম চলো। ওয়াও ক্যাচ, এই দেখো, এই নাও নাও ক্যাচ। উঠলে বিছানার চাদরটা পেতে নিয়ে আমার রান্না করে ভাত বসাবো ওদিকে, আর মা তো এসে মনে হয় মাছটা করবে। এগারোটা বাজে, এগারোটাই বাজে পুরো কাটায় কাটায়। বাবাই ফেলো না, হুম একদম ফেলো না, ওখান থেকে তুললো তোলো, ব্যাস পড়ে গেছে। তোমার বল কই? বলগুলো নিয়ে আসো, বলগুলো নিয়ে আসো, বল কই? ওটাও। ওয়াও
আমার ফোনটা তো চার্জ হয়ে গেছে।
ওয়াও,
না মোবাইল চালাও।
নাও পাপাই ঘুরাও, পাপাই বলটা একটু ঘুরিয়ে দাও। ওয়াও
নাও নাও।
ওয়াও, ঘুরাও, ওয়াও ওয়াও, কি দারুণ বাবাই, খুব সুন্দর। তোমার ফোন কোথায় চার্জে দেওয়া?
এইখানে।
ওয়াও, ঘোরাও ঘোরাও পাপাই, পাপাই ঘোরাও।
ঘোরা ঘোরো সবাই ঘোরো।
ওয়াও, চালটা ধুয়ে নিচ্ছি, চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। সকালবেলা উঠে চান টান করে নিয়েছিলাম, জামা কাপড় সব ধুয়ে চান টান করে রেডি হয়ে গেছি। এখানে এসে তো বেলা করে চান করতে পারবো না, বাড়িতে থাকলে আমি আমার মতো নিজের মতন চান টান করি। তো এখানে এসে ঘুম থেকে উঠেই আমি চানটা করে নিই, তারপরে আসি এই রান্নাঘরে। টুকটাক যদি কোনো কাজ থাকে, এখন আমি ভাতটা করবো। শাশুড়ি একটু বেরিয়েছে, তো যেহেতু শাশুড়ি একটু বেরিয়েছে, আমাকে দিয়ে গেছে যে এতটা চাল বসিয়ে দিবি ভাত করার জন্য, বাকি রান্নাটা এসে আমি করব। তো সব রেডি করে রেখে গেছে। আজকে পাবদা মাছ হবে সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে আর কি হবে, আলু পোস্ত হবে। আমার শাশুড়ি আলু পোস্তটা খুব সুন্দর করে, আমার সত্যিই ভালো লাগে। আলু পোস্ত হবে। তবে আলু পোস্ত যেটা আমরা বাড়িতে খেয়ে, মানে আমার মা যেটা করে বাড়িতে খেয়েছি, সেটা হচ্ছে এমনি আলু দিয়ে পোস্ত দিয়ে যেমন হয়, আমার শাশুড়ি আবার একটু পেঁয়াজ দেয় তার মধ্যে, ঠিক আছে, কালো জিরে দিয়ে আলুটাকে বসায়, নুন অল্প একটু হলুদ দেয়, মানে একটু সাদা সাদা হয় পোস্তটা, আর পেঁয়াজ দিয়ে করে, ওটা খুব সুন্দর লাগে খেতে। তো এই যেহেতু আমিও ভালোবাসি, পাপাইও মানে ও ছেলে, নিজের ছেলেও যেহেতু ভালোবাসে ওনার, সেহেতু আলু পোস্ত, পাবদা মাছ আর ডাল হবে মনে হয়, ব্যাস এই হবে আজকের রান্না। তো আমি হাফ করব আর শাশুড়ি এসে হাফ করবে, এই হলো ঘটনা। পাবদা মাছ পুরো জলে ভেজানো রয়েছে, সাইজগুলো দেখেছো, মানে এক একটা সাইজ মানে বেছেছে কিনা জানি না, ধোইনি মনে হয়। দেখো সাইজ, মানে মিডিয়াম সাইজ, ক্যামেরাতে হয়তো অনেক বড় লাগছে কিন্তু এটা মিডিয়াম সাইজের একটা পাবদা মাছ, ঠিক আছে। আট পিস আছে, আটশো গ্রাম, এক একটা পিস মানে একশো গ্রামের পিস। তো যাই হোক, এই যে চাল ধুয়ে নিয়েছি, চালটা ভিজিয়ে বা বসিয়ে দেবো। আর আমার শ্বশুরবাড়ির লোকেরা সব আতপ চাল খায়, আতপ চালের ভাত হবে। এই চালই মনে হয় পঞ্চান্ন টাকা কেজি আতপ চাল, তো এই চালের ভাত হবে, ব্যাস হয়ে যাবে। এই যে ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, হচ্ছে ভাতটা, এই যে ভাত হচ্ছে। এখন বাবাইকে শুয়ে দেবো, বাবাই ঘুমাচ্ছে। এই যে বাবাই জামা কাপড় সব মেলা রয়েছে, শুয়ে দেবো বাবাইকে, শুয়ে দিয়ে এসে তারপর আমি আবার রান্নাঘরে আসবো। তো চলো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যাদের এই ভিডিওটা দেখে খুব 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 ভালো লাগলো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে যেও। আজকের মতো এই পর্যন্ত, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।